হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে বাড়ে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর। বলো তো বন্ধুরা, জমিন থেকে বেরোলো টিয়ে, লাল টুপি মাথায় দিয়ে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আগাগোড়া কাটা চুলের জন্য সৃষ্টি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিরুনি। বলো তো বন্ধুরা, আঘাত নয় দেশের নাম, বলতে পারলে সম্মান, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘানা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঝাঁটা। বলো তো বন্ধুরা, সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গুই সাপ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ।
বলো তো বন্ধুরা, এই দেখি এই নাই, তার আগে আগুন নাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিদ্যুৎ। বলো তো বন্ধুরা, উত্তরে চিলের বাসা, কোন গাছে ফল কাঁচা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেস্তা গাছ। বলো তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কি খায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ধোকা খায়। ছেলেরা মেয়েদের কাছে ধোকা খায়। বলো তো বন্ধুরা, কোন প্রাণী রাতে ঘুমায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁচা। বলো তো বন্ধুরা, ঘুমানোর পর কি করলে স্ত্রী বিরক্ত হয়ে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাক ডাকলে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।